ويل للمطففين. الذين إذا اكتالوا على الناس يستوفون وإذا كالوهم أو وزنوهم يخسرون. ألا يظن أولئك أنهم مبعوثون ليوم عظيم. يوم يقوم الناس لرب العالمين.
আল্লায় ফরমাইতরা, "ওয়াইলুল লিল মুতাফফিফিন", যারা ওজনর মধ্যে যারা বেশকম করে, ওজনর মধ্যে যারা বেশকম করে, এরার লাগি বরবাদি, এরার লাগি হালাকত, এরার উপরে আল্লাহর লানত অইবো, কউক্কা নাউজুবিল্লাহ। এরার উপরে আল্লাহর লানত অইবো, হালাকত, যারা ওজনর মধ্যে যারা বেশকম করে। বাদে আল্লায় তারার কথা কইতরা, এরা অন্যর কাছ থাকি মাল যখন সংগ্রহ করে, তো মাল পুরাপুরি মাল আর তান পাল্লার মারিং সিস্টেম তাদের জানা আছে বালা করিয়া। অন্যরা যখন তাইন তাইন যখন মাল দিবা, তো মালর মধ্যে কমি বেশি করিলাইন। তো আমার দোস্তর বুজুর্গ, আল্লায় ফরমাইতরা, যারা পাল্লার মধ্যে যারা বেশকম করে, যারা ওজনের মধ্যে যারা বেশকম করতরা, তাদের কি বিশ্বাস এবং ইয়াকিন নাইনি, কিয়ামতর দিন তো আমি রব্বুল আলামিনের সামনে উবাইতে লাগবো, খাড়া অইতে লাগবো, খাড়া অইয়া পুরা জিন্দেগির হিসাব দিতে লাগবো। খুশি পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা। তো দোস্ত অকল, বুজুর্গ অকল, 1 ঘন্টা সময় আমানতর সময় চা খাইয়া তোমাকে সময় কাটাইলাম না। তো আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, তো কওয়াত আছলাম, আমি অউ সুদ তো মাত মাতিয়ার, হারাম অয় কিলা ব্যবসা, অউ পাল্লার মধ্যে বেশকম করবা, কারবার হারাম অইযিবো। আর পাল্লার মধ্যে বেশকম করবা, কারবার হারাম অইযিবো। তো আল্লাহ রব্বুল আলামিন ফরমাইতরা, যারা পাল্লার মধ্যে বেশকম যারা করইন, ব্যবসার মধ্যে যারা ধোঁকা দেইন, এরার কিতা একতা ডর ভয় নাইনি যে আমি আল্লাহর সামনে এরা উবাইতে লাগবো আইয়া? নবীজি হাদিসের মধ্যে ফরমাইতরা,
قال رسول الله صلى الله عليه وسلم: من غش فليس منا.
জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, যারা ধোঁকা দিবা, যারা ধোঁকা দিবা, এরা আমার উম্মতর অন্তর্ভুক্ত নায়। যারা ধোঁকা দিবা, এরা আমার উম্মত নায় রে বা। ইয়া আল্লাহ, নবীজি যদি আমার উম্মত নায় যদি কইন, তে কার কাছে যাইতাম কিয়ামতর দিন সুপারিশর লাগি, কইন চাই? তো কারবার মধ্যে, ব্যবসার মধ্যে ধোঁকা দেওয়া কিতা হারাম, হারাম, হারাম। এর লাগি আমার দোস্ত বুজুর্গ অকল, তো ব্যবসা নষ্ট অয় কিলা? ব্যবসা অত বড় অফার দিছইন বুলে হালাল তরিকায় ব্যবসা করলে নবী অকলর লাগি হাশর অইবো। অখন দেখউক্কা সুদ আর কিতা, বহুত, আমি সুদ কইছি না নি, বহুত গুনা আমরা গুনা করি, গুনারে আমরা গুনা জানিয়ার না, এর লাগি তওবা আমরা করিয়ার না। আর মানুষে যখন গুনারে গুনা মনে করিয়া করবা, তখন <clears throat> একদিন তওবা করবা। গুনা যদি মনে করিয়া করেন না, কুনুদিন তাইন তওবা করতা নায়। বহুত গরিব মানুষ রমজান মাসো রোজা রাখইন না, তান দিলো তান কথা যে আমি গরিব, আমার উপর কুনু রোজা ফরজ নায়, আমার হুরুতা মুরুতা আল্লায় দিছইন, আমার টেকা পয়সা দিলে আমি রোজা রাখলাম অনে। ও তাইন তান মনো কথা তান উপর রোজা ফরজ নায়, তো বুঝা গেল আল্লাহর যে ফরজ যেটা হুকুম কোরআনো, এর উপর কন্ডিশন লাগাইলিছে বুলে গরিব অইলে কুনু রোজা ফরজ অইতো নায়। ই মানুষে জিন্দেগি তওবা করতা না, তান তো ইমান গেছে গি, নাউজুবিল্লাহ।
তওবা জিন্দেগিত করবা নি? রোজা ছাড়িতরা আলগ ব্যাপার, তওবা করবা, "ইয়া আল্লাহ, আমি তো রোজা ছাড়ি দিলাম রে বা আল্লাহ।" আল্লাহ কোরআনো কিতা ফরমাইতরা?
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
আল্লাহ ফরমাইতরা, ইমানদার অকল, তোমাদের উপর রোজা ফরজ করিয়া দিলাইছি, আমভাবে চাহে গরিব হোক, ধনী হোক, আর সফর হোক, হজর হোক, হর জাগাত তোমার লাগি আমি আল্লাহ কিতা করছি, ফরজ করিয়া দিলাইছি। সফরও বাদে রাখতে পারবা, এগু আলগ মাত, কিন্তু ফরজ আমি করিয়া দিলাইছি, হর হালতে ফরজ। আর যেভাবে তোমাদের আগের উম্মতের উপর রোজা ফরজ আছলো, ইনো কইছইন না বুলে গরিব অইলে তার লাগি ছাড় আছে। তো অউলা আরি আমার দোস্তর বুজুর্গ অকল, <clears throat> বহুত গুনা আমরা গুনা জানি না আরি। শরীয়তো আরি বেটিন্তে বহুত কাম করইন, বহুত সুদর কাম ঘরর মধ্যে চলে আরি, বহুত সুদর লেনদেন ঘরর মধ্যে চলে, কিন্তু জানি না। হাদিসর মধ্যে নবীজি কয়েকটা কথার উল্লেখ করছইন, কয়েকটা সামানর কথা কইছইন। ইতা সামান যখন আপসর মধ্যে লেনদেন যখন করবা আরি, তখন সমান সমান করতে লাগবো, শর্ত অইলো গিয়া 2 নম্বর এক মজলিসর মধ্যে অইতে লাগবো আরি। 1 নম্বর কিতা ফরমাইছইন?
الذهب بالذهب والفضة بالفضة والشعير بالشعير والتمر بالتمر.
নবীজি ফরমাইছইন, যদি সোনার বিনিময়ে সোনা যদি ব্যবসা করো, সোনা দি যদি সোনা যদি ব্যবসা করো, আর সোনার মধ্যে তো ক্যাটাগরি আছে না নি, একটা 24 ক্যারেট, একটা অইলো গিয়া 22 ক্যারেটের সোনা, কুনটা বালা? 24ও বালা না নি? নকইলা রে বা, আখতা আমার ইমার্জেন্সি একজনর বেড়া অইগেলো, তান ফুড়ি একটা, ফুড়ি বিয়াত অইগেলো, তো ফুয়ার বিয়াত অইগেলো, অখন কইনা আনতে অইলে হেরা কইনা না সোনা দিতে লাগবো। ও লগে লগে তান আরো জনও কিন্তু খুঁজিয়া লইয়া আইলা, বালা করি দোয়াই লইয়া আইলা। হিগু আছলো কিতা? হিগু আছলো 22 ক্যারেটর, 24 ক্যারেটর আছে, বালা না নি? হেন কইলে, "এক কাম করো, তুমি যখন দিবা আমারে, তো আমার বেশি দিতে লাগবো।" ও তাইন যখন লইয়া আইলা, এনারে দিবার লাগি মনে করলো, সেম মাপ ওজন হিসাবে লইয়া আইলা, কদিন পরে কইলো, "না, না, না, আমার সোনা ইগু আছলো 24 ক্যারেট, আমার আগে দামি আছলো, ইগু দিলে তুমি আর বাড়াই দিতে লাগবো আমারে।" ও নবীজি ফরমাইতরা, সোনার বিনিময়ে সোনা যদি কেউ ব্যবসা করে, তাহলে 1 নম্বর শর্ত অইলো গিয়া সমান সমান লাগবো, 2 নম্বর অইলো গিয়া ও মজলিস লাগবো। আর 2 নম্বর, ঠিক অইলা রূপার বিনিময়ে রূপার কেউ ব্যবসা করতরা, ইগু সমান সমান লাগবো। 3 নম্বর ফরমাইতরা, জো আর আটা অতার মাত আইছে, আমরার ভাষায় ধান মনো, চাউল মনো করলে কায়, চাউল দিয়া চাউলর ব্যবসা, চাউল দিয়া চাউল বদলা বদলি করতরা, ইলা যদি বদলা বদলি যদি করি তাহলে সমান সমান লাগবো। ওয়াল ফাজলু রিবা, নবীজি ফরমাইতরা, যদি বেশি দিলা বেশি সুদ অইযিবো।